সুপার ফোরের সব থেকে হাই ভোল্টেজ এবং উত্তেজনাপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ভারত এবং পাকিস্তান। ক্রিকেট মাঠে যখন ভারত এবং পাকিস্তান মুখোমুখি হয় তখন যেন দর্শকদের কোনো কমতি থাকে না, দর্শকদের উত্তেজনা থাকে শিরায় শিরায়, দর্শক ভর্তি থাকে গ্যালারি, প্রত্যেকটি বলে থাকে উত্তেজনা। আর এই উত্তেজনাপূর্ণ ম্যাচ আরো উত্তেজনা বাড়াতে এবারে সুপার ফোরে মাঠে নামতে যাচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান ক্রিকেট টিম। চলতি Asia Cup এ ইতিমধ্যে গ্রুপ পর্বে একবার মুখোমুখি হয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তান ক্রিকেট টিম, আর ইন্ডিয়ান ক্রিকেট টিম লজ্জাজনকভাবে হারিয়েছে পাকিস্তান ক্রিকেট টিমকে। তাই তো সুপার ফোরে সেই হারের বদলা নিতে আজ আবার মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, পাকিস্তান ক্রিকেট টিম কি পারবে শক্তিশালী ওই ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারাতে? কে হবে আজকের এই ম্যাচে বিজয়ী, পাকিস্তান নাকি ইন্ডিয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Asia Cup এর সকল রকমের আপডেট, হাইলাইটস, এমনকি ক্রিকেটের সকল রকমের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।